তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই সামনে আমাদের সিস্টারদের কনভেন্ট আছে, ওখানে একজন সিস্টার মারা গেছেন, যাই একটু গিয়ে দেখে আসি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে চলে আসলাম সিস্টারদের কনভেন্টের ভেতরে।
তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সিস্টারদের কনভেন্টের ভেতরে। আর এইটা হলো সিস্টারদের কনভেন্টের ভেতরের চার্চ। এখন এই চার্চের মধ্যে যে সিস্টার মারা গেছেন ওনাকে সুন্দর করে সামনে বেদিতে রেখে ওনার নামে গান, প্রার্থনা এবং মিশা উৎসর্গ করা হবে। আর দেখো এখানে অনেক সিস্টাররাও চলে এসেছেন। আর ওইখানে সিস্টারকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে কফিনের মধ্যে রাখা আছেন। এবারে কীভাবে সিস্টারকে সম্মানের সঙ্গে চার্চে ঢোকানো হবে সেইগুলো তোমরা দেখতে থাকো। আর ওই যে কালো চুড়িদার পরা যেটা এসেছেন কেরালায় বাড়ি, সিস্টারের আত্মীয়, ওটা হলো সিস্টারের ভাইয়ের মেয়ে। আর কালো শার্ট পরা ওটা হলো সিস্টারের ভাইয়ের ছেলে। আর ওই যে সাদা শাড়ি পরে বসে আছেন ওটা হলো সিস্টারের ভাইয়ের বউ। তো ওনারা এসেছেন কেরালা থেকে আত্মীয়। তো তোমরা দেখতে থাকো এইবারে সিস্টারকে কিভাবে নিয়ে যাওয়া হবে।
Lord, hear my voice, let your ears be attentive to the voice of my pleading. If you, O Lord, should mark our guilt, Lord, who would survive? But with you is one forgiveness, for this we revere you. My soul is waiting for the Lord. I count on His word. My soul is longing for the Lord. More than what my Lord, there is mercy and fullness of redemption. Is
<laughs>
About your feet.
এইবারে ওই যে সিস্টারকে বেদির সামনে সুন্দর করে টেবিলের ওপর সাজিয়ে রাখা হয়েছে। সামনে বেদি আছে, ওখানেই ফাদার আসবেন এবং মিশা উৎসর্গ করবে। আর বাইরে রাখা আছে সিস্টারের যে কফিন, তার ঢাকনাটা। দেখো ঢাকনাটাকেও কত সুন্দর করে সাজিয়ে রাখা আছে। আর এইবারে শুরু হয়ে যাবে মিশা।
যেমন আদিতে হইতো এখনো তেমনি হয় এবং যুগে যুগে চিরকাল হবে, আমেন। যিশু মারিয়া জোসেফের নাম। যখন শেষ হবে যেন শুনি তোমার গান, জীবন যখন শেষ হবে যেন শুনি তোমার গান, তুমি এসে আধার আমার করলে অবসান, জীবন যখন শেষ হবে যেন শুনি তোমার গান, আমার কাছে এলে তোমার পানে আঁখি মেলে বলবো প্রভু তুমি আমার করো পরিত্রাণ, তুমি আমার কাছে এলে তোমার প্রাণে আঁখি মেলে বলবো প্রভু তুমি আমার করো পরি। জীবন যখন শেষ হবে যেন শুনি তোমার গান। কাছে এলে আঁখি মেলে বলবো প্রভু তুমি আমার করো পরিত্রাণ। তুমি আমার কাছে এলে তোমার প্রাণে আঁখি তুমি আমার করো পরিত্রাণ। জীবন যখন শেষ হবে যেন শুনি তোমার গান। এতদিন যে ছিলে আমি তোমায় ভুলে, এতদিন যে ছিলে আমি তোমায় ভুলে, এবার তুমি ক্ষমা।
মৃত্যু
নদীর উপত্যকায় তুমি আমার থেকো সহায়, জীর্ণ জীবন হতে করো নতুন জীবন দান।
জীবন
যখন শেষ হবে যেন শুনি তোমার গান।
Rosita, can you hold it from here? From front, can you hold?
যাই ধরতে হবে।
না না, আসতে আসতে।
হ্যাঁ, তাহলে সেরকম গান
গান প্রার্থনা করতে যাবে।
Hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as it is in heaven.
Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive.
অনন্ত বিশ্রাম প্রদান করো, কুশলে রাখো, আমেন। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আর আমাদের প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো, আমেন।
তো দেখতেই পাচ্ছ সিস্টারকে সামনে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা পুরো রাস্তাটায় সিস্টারের আত্মার শান্তির জন্য গান প্রার্থনা করতে করতে এবারে আমরা প্রবেশ করছি আমাদের কবরস্থানার রাস্তায়। এই যে সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে এইটা হলো আমাদের কবরস্থানার রাস্তা। মেন গেট এখান থেকেই শুরু আমাদের কবরস্থানে যাওয়ার। আমাদের কবরস্থানটা অনেক বড় একটা এরিয়া নিয়ে কবরস্থানটা। আর দেখো এই যে রাস্তাটা সোজা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাও অনেকটা বড় টানা রাস্তা। তো দেখো আমরা গান প্রার্থনা করতে করতে সোজা চলে এসেছি একদম কবরস্থানার গেটের কাছে। আর এইটা হলো আমাদের কবরস্থানার মেন গেট। এই যে মেন গেট দিয়ে এবারে আমরা ঢুকবো আমাদের মেন কবরস্থানার বাউন্ডারির মধ্যে। তো দেখো আমরা চলে এসেছি, এই যে সিস্টাররা গেটটা খুলে দিচ্ছে। এইবারে আমাদের গাড়ি ওই কবরস্থানের মধ্যে প্রবেশ করবে, তারপরে আমরা যাব কবরস্থানায়। তো দেখো আমরা চলেও এসেছি। তো দেখতেই পাচ্ছ গাড়ি প্রবেশ করে গেল কবরস্থানার মধ্যে। তো তোমরা দেখতে থাকো আমাদের এই সিস্টারকে কিভাবে সমাধিস্থ করা হয়। তো আমরা যতক্ষণ না সিস্টারকে সমাধিস্থ করব ততক্ষণ আমাদের গান প্রার্থনা করতেই হবে। তার আত্মার শান্তির জন্য আমরা কামনা করছি, তার আত্মার শান্তি হোক, স্বর্গে স্থান লাভ করুক। আর দেখো কত সুন্দর আমাদের এই কবরস্থানের জায়গাটা, কতটাই সুন্দর, চারিদিকে গাছপালা। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, তো দেখো বড় বড় ঘাস হয়ে গেছে। কিন্তু দোসরা নভেম্বরে আমাদের এই কবরস্থানাকে সুন্দরভাবে পরিষ্কার করা হবে, কেননা দোসরা নভেম্বরে আমাদের মৃত ব্যক্তির পার্বণ আছে ওই দিনকে। তো তার আগে থেকেই আমাদের এই কবরস্থানকে সুন্দর করে পরিষ্কার করা হবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা একদম পৌঁছে গিয়েছি আমাদের কবরস্থানে। এবারে তোমরা দেখতে থাকো যে আমাদের সিস্টারকে কিভাবে নিয়ে যাওয়া হবে আর কিভাবে আমাদের সমাধিস্থ করা হয়।
রবি সর্বক্ষণ হায়রে কোথায় রবে সর্বক্ষণ আমার করো চিরকালে সুখের। আমি যদি স্বর্গে যাই কেতে নিস্তার নাই নর, কেতে নিস্তার নাই। সর্বক্ষণ হায়রে দুঃখ তথা সর্বক্ষণ আমার। সিস্টার সাবধান।
দেবা, এই পদ্মু, এ পদু, এ পদু, এইটা বাটামের এই পাশে আছে তো? হে প্রভু যিশু, তিন দিন কবরে শায়িত থেকে তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের শয়নভূমি, আবার এই কবর থেকে পুনরুত্থান করে তুমি তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। মিনতি জানাই, যতদিন না জগতে সেই শেষ দিন আসে, যতদিন না আমাদের এই ভগ্নী সিস্টার শিলা তোমার সঙ্গে পুনরুত্থিত হন, ততদিন এই কবর যেন তার বিশ্রাম ভূমি থাকে। শেষে তিনি যেন তোমার অমর জীবন আলোকে জেগে উঠে তোমার এই আলোক রাজ্যে চিরকাল বাস করতে পারেন। হে প্রভু যিশু, শোনো আমাদের প্রার্থনা। তুমি জীবন, তুমি পুনরুত্থান, যুগ যুগান্তরে।
আমেন।
হে প্রভু, তুমি মৃত মানুষকে পুনর্জীবিত করেছিলে, তুমি আমাদের এই ভগ্নী সিস্টার শিলাকেও পুনরুত্থিত করে শাশ্বত জীবন দান করো। হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
হে প্রভু, আমাদের এই ভগ্নী সিস্টার শিলাকে তুমি একদিন দীক্ষাস্নাত করে এবং অভ্যঞ্জনে পুণ্যতিলকে চিহ্নিত করে তার অন্তরে আবাসিত করেছিলে নবজীবন। আজ তুমি তাকে দান করো সেই জীবনের পূর্ণতা, তাকে স্থান দাও তোমার স্বর্গসভায়। হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
হে প্রভু, আমরা আজ আমাদের ভগ্নী সিস্টার শিলার মৃত্যু শোকে কাতর। মৃত্যু শেষ কথা নয়, আছে শাশ্বত জীবন। এই বিশ্বাস আমাদের অন্তরে তুমি সুদৃঢ় করে তোলো। এই দুঃখের অন্ধকার জ্বালিয়ে তোলো আশার আলো। এই দুঃখহারী শোনো আমাদের আকুল প্রার্থনা।
হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা।
আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদের প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া।
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া।
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে হইতে এখনো তেমনি হয়, এবং যুগে যুগে চিরকাল হবে। আমেন।
এসো আমরা প্রার্থনা করি। স্বয়ং জীবন বিধাতা আমাদের এই ভগ্নী সিস্টার শিলাকে এই পৃথিবী থেকে নিজের কাছে ডেকে নিয়েছেন। তাই আমরা এখন তার ধুলার দেহটি ধুলাতেই শায়িত রেখে যাচ্ছি। এই মরজগতে খ্রিস্টই প্রথম মৃতদের মধ্যে থেকে উজ্জীবিত হয়েছিলেন এবং তারই মহিমা পর্শে তিনি আমাদের ধুলার দেহটি নবরূপায়িত করবেন। এই কথা দৃঢ় বিশ্বাস করে আমরা এখন তার চরণ কমলে আমাদের এই ভগ্নী সিস্টার শিলাকে সমর্পণ করছি। তিনি তাকে নিজের শান্তিতে বরণ করে নিন। জগতের শেষের দিনে তার এই মরদেহটি নবমহিমায় জাগ্রত করে তুলুন, এই প্রার্থনা করি আমাদের প্রভু খ্রিস্টের নামে।
আমেন।
খবর করো ঝাপনাটা দিয়ে ঝাপনাটা দিয়ে।
আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদের প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন। প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া।
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে হইতে এখনো তেমনি হয়, এবং যুগে যুগে চিরকাল হবে।
সেই মহাপুনরুত্থানের দিবসের প্রতীক্ষায় আমাদের এই প্রিয় ভগ্নী সিস্টার শিলা পরম শান্তিতে বিশ্রাম করুন। পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে
আমেন।
ধুলা থেকে এসে তুমি ধুলাতে আবার মিশে যাবে। এখন তুমি মাটির বুকে শান্তিতে বিশ্রাম করো, যতদিন না প্রভু ফিরে এসে তোমার এই ধুলার দেহটি স্বর্গমহিমায় পুনর্জীবিত করেন।
আমেন। এইবারে সবাই দাও।
আপনারা দিয়ে নেন।
আপন প্রভুর ডাক আসে ভাই কে জানে, ওরে মন
ডাকে ভয় ভেঙে পাষাণ ভেদে ঝড় না নামে টাটা।
তো বন্ধুরা, ফাইনালি শ্রদ্ধেয় সিস্টার শিলাকে সমাধিস্থ করা হলো। আর এই যে সবাই মাটি অল্প অল্প করে দিয়ে দিচ্ছে ভেতরে। আর এইগুলো হলো সিস্টারের পরিবারের আত্মীয়। আর এইবারে ওই দাদা ভাইরা পুরো কবরস্থানটাকে মাটি দিয়ে ভর্তি করবে। আর সিস্টাররা আমরা সবাই অপেক্ষা করছি যতক্ষণ ওই মাটি ভর্তি করা না হবে আমরা তো ধূপ মোম ফুল দিয়ে কবরস্থানটাকে সুন্দরভাবে সাজাতে পারছি না। তো দেখো এই ভাইরা সুন্দরভাবে আস্তে আস্তে করে পুরো যে মাটিগুলো কবরস্থান থেকে উঠেছিল সেই মাটিগুলো দিয়েই আবার ভরাট করবে। তারপরে আমরা দিয়ে দেব, তার ওপর সুন্দর করে ধূপ মোম ফুল দিয়ে সাজিয়ে দেব। আর সিস্টারদের একটা নিয়ম আছে কি, এই কবরগুলো সব বাঁধানো থাকে। তো দেখো এই শিলাপ দিয়ে চাপা দিয়ে দেবে, আর এই দিকের যে শিলাপটা আছে না, এই শিলাপটা তুলতে গিয়ে ভেঙে গেছে। তো আমরা কতক্ষণ ওয়েট করব, এটাকে এখন আবার ঢালাই করবে। তো সিস্টার, বড় সিস্টার মাদার যে যিনি আছেন তিনি বললেন তাহলে আমরা সবাই ফুল মোম ধূপ দিয়ে দিই। তারপরে যখন পুরো মোমগুলো জ্বলানো কমপ্লিট হয়ে যাবে, আর ওই দিকে দেখো সিমেন্ট বালি রেডি করাই আছে, আর ওই দাদা ভাইরা সব ওয়েট করবে, যতক্ষণ মোম জ্বলবে ততক্ষণ ওয়েট করবে। পুরো মোম জ্বলে যাবে, তারপরে ফুলগুলো তুলে আবার ওই ঢালাই সুন্দর করে সিমেন্ট বালি দিয়ে আটকে দেবে। তো দেখো আমরা যে যার মতো সিস্টারকে সুন্দর করে ফুল ধূপ মোম দিয়ে কবরস্থানটাকে সাজিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে কবরস্থানটাকে, মানে সত্যি এত সম্মানের সাথে সিস্টারকে সমাধিস্থ করা হলো, তোমাদেরকে আমি আজকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবে।